আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাইরে যারা আমাদেরকে দেখছেন, নিয়মিত দেখেন মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা চ্যানেলে, আজকে আমরা একদম নতুন কিছু নিয়ে আসছি। আমাদের নতুন মুখ, নতুন ছাত্রী তামান্না চাঁদপুর, সে আমাদেরকে সূরা কদর, একজন চার বছরের একটা মেয়ে কত সুন্দর করে পড়তে পারে তাজবিদ সিফাত হামস সহকারে, তার জ্বলন্ত প্রমাণ এই মেয়েটি। সালাম তো বাবা,
আসসালামু আলাইকুম।
তুমি কি আজকে আমাদেরকে সূরা শোনাবা? কোনটা শোনাবা বলো? সূরাতুল কদর। হ্যাঁ, পড়ো তাহলে সুন্দর করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসান্ত। প্রিয় দর্শক যারা দেখছেন, আমার বিশ্বাস একটু সময় নিয়ে দেখলে ভিতরে লাড়া দিয়েছে। যে বাচ্চার মুখ দিয়ে কথা ফোটার কথা নয়, সে মহাগ্রন্থ আল কোরআনের একটা বড় সূরা সে তাজবিদ সহকারে সুন্দর করে শোনালো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশ্বজয়ী একজন কারিয়া হাফেজা হিসেবে কবুল করুক, দোয়া চাই সকলের কাছে। সাথে সাথে আপনার জন্য মেসেজ, আপনার সন্তানটাকে এইরকম কোরআন পড়নেওয়ালা বানান যে কিয়ামতের দিবসে আপনার সাক্ষী হবে, আপনার নাজাতের কারণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা সালাম দাও বাবা, এই
আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ বলো।
খোদা।
মাশাআল্লাহ।